আষাঢ় মাসের অমাবস্যা HalhariniAmavoshya. দু হাজার পঁচিশ সালের আষাঢ় মাসের অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে তা Panjika মতে আজকের পর্বটিতে দেখে নেব। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সনাতন ধর্মের অমাবস্যা তিথি পিতৃপূজা ও পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য একটি বিশেষ শুভ দিন হিসাবে বিবেচিত। বাংলা Panjika মতে আষাঢ় মাসের অমাবস্যা শুরু হচ্ছে নয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির চব্বিশে জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হচ্ছে দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার বিকাল চারটে ছাব্বিশ মিনিটে। অর্থাৎ আজ মঙ্গলবার নয়ই আষাঢ় ইংরাজির চব্বিশে জুন দু হাজার পঁচিশ আজ সন্ধ্যা ছটা সাতাশ মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা নিশি পালন। আজ সন্ধ্যা ছটা সাতাশ গতে গো সহস্রী যোগ রয়েছে এবং গঙ্গা স্নানের জন্য শুভ সময় হচ্ছে সন্ধ্যা ছটা সাতাশের মধ্যে। গঙ্গা স্নানের পর দান করলে গোদান সমতুল্য শুভ ফল লাভ করা যায় এবং উদয়া তিথি অনুযায়ী অমাবস্যা পালন করা হবে দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার, অর্থাৎ আগামীকাল। আগামীকাল সূর্যোদয় হবে চারটে ছাপান্ন মিনিটে এবং সূর্যাস্ত রয়েছে ছটা চব্বিশ মিনিটে। অমাবস্যা বিকাল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকছে। মৃগশিরা নক্ষত্র দিবা এগারোটা পঁচিশ মিনিট এবং গণ্ডযোগ দিবা সাতটা আঠেরো পরে বৃদ্ধিযোগ শেষ রাত্রি চারটে ছত্রিশ মিনিটে। চতুষ্পাদকরণ প্রাত পাঁচটা ছাব্বিশ গতে নাগকরণ এবং অপরাহ্ন চারটে ছাব্বিশ গতে কিন্তুঘ্নকরণ, রাত্রি তিনটে তেত্রিশ গতে ববকরণ এবং জন্মে মিথুন রাশি শূদ্র বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ দেবগণ এবং অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা এগারোটা পঁচিশ গতে নরকণ, অষ্টোত্তরী চন্দ্রের এবং বিংশোত্তরী রাহুর দশা। মৃতে কোনো দোষ নেই। যোগিনী রয়েছে ঈশানে, অপরাহ্ন চারটে ছাব্বিশ গতে পূর্বে। কালবেলাদি রয়েছে আটটা আঠেরো গতে নটা উনষাট মধ্যে ও এগারোটা চল্লিশ গতে এবং একটা একুশের মধ্যে। কাল রাত্রি দুটো আঠেরো গতে তিনটে সাঁইত্রিশের মধ্যে। যাত্রা নেই, শুভকর্মও কিছু নেই। অমৃতযোগের সময় দিবা সাতটা বিয়াল্লিশ গতে এগারোটা পনেরোর মধ্যে এবং একটা পঞ্চান্ন গতে পাঁচটা উনত্রিশের মধ্যে। রাত্রি নটা পঞ্চান্নর মধ্যে বারোটা তিন গতে একটা উনত্রিশের মধ্যে। এক ঝলক দেখে নেব রাশিফল সম্পর্কে। মেষ রাশি অনুদান লাভ, বৃষ রাশি কর্ম পরিবর্তন এবং মিথুন রাশি প্রবল অশান্তি, কর্কট রাশি সুনাম বৃদ্ধি, সিংহ রাশির জমি নিয়ে বিবাদ হতে পারে, কন্যা রাশির উচ্চসা, তুলা রাশির শরীকে দ্বন্দ্ব এবং বৃশ্চিক রাশির শিক্ষায় সাফল্য, ধনু রাশির বন্ধুর কলহ এবং মকর রাশির কর্মপ্রাপ্তি, কুম্ভ রাশির উচ্চসা, মীন রাশির উদাসীনতা। এবং রাত্রি তিনটে একুশ গতে সমাপ্ত হচ্ছে অম্বুবাচীর নিবৃত্তি।